হ্যালো বন্ধু, তুমিও কি OBC B থেকে OBC A কিংবা OBC A থেকে ওবিসি বিতে কনভার্ট করার জন্য ভাবছেন? তো এই ভিডিওটি আপনার জন্য। তো প্রথমে আপ তুমি চলে আসবে এখানে যে কাস্ট সার্টিফিকেটের যে ওয়েবসাইট সেখানে চলে আসবে, OBC সার্টিফিকেট যেখানে অ্যাপ্লাই করা হয়, back backward classes welfare department, এখানে তুমি চলে আসবে। আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সরাসরি এখানে আসতে পারবেন আপনার সুবিধার্থে। তো এখানে প্রথমে আসার পর এখানে দেখতে হবে, প্রথমে এমনি একটা নোটিশ দেখাবে। তো নোটিশটি এখানে ক্লিক করবে, এখানে ক্রস চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবে। তারপরে এমনি এখানে আসবে, তারপরে ওখানে ওবিসি এখানে দেখতে হবে, এখানে দেখতে পাচ্ছ এখানে ওবিসি বলে অপশান আছে, এখানে অ্যাপ্লাই ফর ওবিসি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনার এমনি একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে বলছে do you have any digital caste certificate. তো ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে এখানে ইয়েস করবে, না হলে নো করবে। তো প্রথমে আমার এখানে digital caste certificate caste certificate আছে, তাহলে এখানে ইয়েস ইয়েস করছি। তারপর এখানে ইয়েস করার পর এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এখানে দিতে হবে। তো কাস্ট সার্টিফিকেট এখানে নাম্বারটা আমি বস করি caste certificate caste certificate number এখানে বসিয়ে নিয়েছি। তারপর date of issue, caste certificate কত তারিখে ডেট ইস্যু হয়েছে সেটা এখানে লিখে নেবে, বসিয়ে নেবে। তো আমি এখানে বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমি এখানে বসিয়ে নিচ্ছি। তারপর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবে। তো ভেরিফাই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কিছুক্ষণ প্রসেসিং নিচ্ছে, ভেরিফাই প্লিজ ওয়েট। তো এখানে কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর একটু প্রসেসিং নিচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এখানে স্টেট অটোমেটিক এখানে বসে আছে, ডিস্ট্রিক্টও অটোমেটিক বসে আছে, এখানে চেঞ্জ করা যাবে না। সাব ডিভিশনও এখানে চেঞ্জ করা যাবে না। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ব্লক আমি ব্লক এরিয়ায় বাস করছি, তো ব্লক এরিয়াতে এখানে সিলেক্ট করলাম। তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড এখানে আপনি লিখে নেবে। তো গ্রাম পঞ্চায়েত আমি এখানে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছি এখানে OBC B ছিল আমার, তো এখানে OBC A করে দিই, OBC এতে আছে, এটা কোনো চেঞ্জ করা যাবে না। তারপর এখানে কাস্ট কাস্ট কী, সেটা কাস্টের যে ইয়েতে সেটাও এখানে রয়েছে, এটা চেঞ্জ করা যাবে না। তারপর এখানে নেম দেখাচ্ছে, ফাদার নেম। তারপর এখানে মোবাইল নাম্বারটা আপনি দিতে পারেন, আবার নাও পারেন। ইমেল আইডি আপনার থাকলে দিয়ে দেবে, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, তো দিয়ে দিলে ভালো হয়। তারপর এখানে দেখতে পাচ্ছ ইপিআইসি নাম্বার, তো এখানে যদি ভোটার আইডি নাম্বার থাকে তাহলে দিবে, না হলে এখানে আধার নাম্বার দিয়ে দিবে। এখানে যে কোনো একটিতে লিখলেই হয়ে যাবে। তো এখানে যে কোনো একটিতে আমি লিখে লিখে দিচ্ছি। তো এখানে লিখে নিয়েছি এটা আধার নাম্বারটি। তারপর এখানে নিচের দিকে আসবে, ডেট অফ বার্থ বলছে, এখানে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিবে।
তো এখানে ডেট অফ বার্থটি আমি দেখতে পাচ্ছি দিয়ে দিয়েছি। তারপর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস অটোমেটিক আছে, এখানে ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করে নেবে, আপনার ডিস্ট্রিক্টটি কী আছে। তার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পর এখানে পুলিশ স্টেশন দেখাচ্ছে, পুলিশ স্টেশন আসবে, দাঁড়াও লোড হচ্ছে, পুলিশ স্টেশনটি আপনি সিলেক্ট করে নেবে। তারপর ওখানে গ্রাম পঞ্চায়েতটি এখানে লিখে দেবে কিংবা ওয়ার্ড। তো গ্রাম পঞ্চায়েত আমি এলাকায় বাস করছি, তো গ্রাম পঞ্চায়েত নামটি এখানে লিখে দিচ্ছি। তারপর এখানে ভিলেজ বা টাউন, তো ভিলেজের নামটি আমি লিখে দিচ্ছি এখানে। আপনি যদি টাউন এলাকায় বাস করেন তাহলে টাউনের নামটা এখানে লিখে দেবে। তারপর এখানে পোস্ট অফিস, তারপর এখানে পিনকোড দিয়ে আপনি লিখে দেবে। তো এখানে পোস্ট অফিস এখানে লিখে নিয়েছি। তারপর এখানে পিনকোড দিয়ে আপনি লিখে নেবে। তারপর নিচে দিয়ে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান আছেই। তার রিলিজিয়ন এখানে আপনার আপনার যেটা হবে সেটা এখানে সিলেক্ট করে নেবে। আমি হিন্দু, তো আমি এখানে হিন্দু সিলেক্ট করলাম। তারপর এখানে জেন্ডারটি, এখানে জেন্ডার আছে, জেন্ডারটি এখানে সিলেক্ট করে নেবে। জেন্ডারটি সিলেক্ট করার পর তার ইনকাম সার্টিফিকেট একটা আছে, ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তো ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করার জন্য আপনাকে বিডিও ইনকাম আপলোড করতে হবে এখানে। তো বিডিও ইনকাম আপনি যদি, আমি এখানে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো বিডিও ইনকাম কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ফুল ভিডিও এখানে আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা দেখতে পারেন। তারপর এখানে বিডিও ইনকামটি এখানে আপলোড করার পর এখানে অ্যাপ্লিকেশান ফটোগ্রাফ, এখানে আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি, কালার ছবি এখানে আপলোড করে দেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ চোদ্দো নম্বর ফর্মে এ প্যারেন্ট সার্ভিস ডিটেলস। তো এখানে সার্ভিস ডিটেলসে আপনি এ নাম্বারে টাইপ অফ অর্গানাইজেশন আপনার বাবার বলেছে, তো এখানে আপনার যে বাবা যে যোগ্যতার মধ্যে পড়বে সেখানে এখানে ক্লিক করবে। যদি এখানে কোনো যোগ্যতার মধ্যে না থাকে, তো এখানে যদি কোনো চাকরি বাকরি না করে থাকে তাহলে এখানে নন অপশানে ক্লিক করবে। তো নন অপশানে ক্লিক করার পর এখানে ডান দিকে দেখতে পাচ্ছ মাদার্সের মায়ের, তো এখানে টাইপ অফ অর্গানাইজেশান এখানেও মায়েরও আমি নান করে দিচ্ছি, এখানে কোনো ইয়ের মধ্যে নেই। তারপর এখানে আপনি এই ঘরগুলি ফাঁকা রেখে দেবেন। ফাঁকা রাখার পর এখানে আপনার অ্যানুয়াল ইনকাম, এখানে যে ইনকাম সার্টিফিকেট আপলোড করেছেন ওই ইনকাম সার্টিফিকেটের যে ইয়াতে ছিল মান্থলি দেওয়া থাকবে বিডিও ইনকাম থেকে, বিডিও ইনকামের। তো এখানে আপনি মান্থলি থেকে অ্যানুয়াল ইনকামে কনভার্ট করার পর যত হবে এখানে লিখে নেবে। তারপর লেখা তারপর এখানে আদার ট্যাক্স, এখানে যদি কোনো ট্যাক্স কোনো আপনার ফাদার কিংবা গার্জেনের যদি কোনো থাকে তাহলে এখানে ইয়েস করবে, না হলে এখানে সব অপশান এখানে নো আছে, নোয়ে রাখতে দেবে। তারপর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার এখানে একটি ডাউনলোড করার দুটো ইয়ে থাকবে, ক্লিক here click here বলে, তো এখানে আপনি ডাউনলোড করে নেবে। তো আমি এটা ভিডিও পারপাসের লেগে দেখিয়েছিলাম, তো আপনারা এটা করে নেবে। তো এটা আমার হয়ে গেছে অলরেডি, তাই আমি আর করছি না।